এক সিনেমা হলের পাশ দিয়ে যাচ্ছিলাম, ঠিক সেই সময় দেখলাম আমার ছাত্রী তার বয়ফ্রেন্ডের হাত ধরে সিনেমা হল থেকে বের হচ্ছে। আমাকে দেখেই মাথা নিচু করে গন গন করে আমার পাশ দিয়ে চলে এলো। আমি দেখেও না দেখার ভান করে সেখান থেকে চলে আসলাম। পরের দিন আমি যখন তার বাড়িতে তাকে পড়াতে গেলাম, যাওয়ার সাথে সাথেই তার বাবা আমার কলারটা ধরে বলল, তোর এত বড় সাহস, এত বড় স্পর্ধা, তুই আমার মেয়েকে খারাপ ইঙ্গিত দিস, আমার মেয়ের দিকে বাজে নজরে তাকাস। এই বলে সে আমার ডান গালে একটা থাপ্পড় মারলো। তখন আমি অবাক হয়ে বললাম, আঙ্কেল কি হয়েছে, আমি তো কিছুই বুঝতে পারছি না, আর এমন কথা আপনাকে কে বলেছে? তখন সে বলতেছে, কে আবার বলবে, আমার মেয়েই বলেছে কালকে তুই আমার মেয়েকে বাজে প্রস্তাব দিয়েছিস, কুপ্রস্তাব দিয়েছিস, এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যা, আজকের পর থেকে যেন আমার বাড়ির আশেপাশেও তোকে না দেখতে পাই। তোকে ভালো ভেবে আমার মেয়েকে পড়াতে দিয়েছিলাম, কিন্তু তুই যে এত বড় শয়তান তা তো জানতাম না, তোকে পুলিশে দিয়ে দিতাম, কিন্তু আমার মেয়ের মান সম্মানের কথা, তাই তোকে পুলিশে দিলাম না, এখনই আমার বাড়ি থেকে চলে যা। তারপর আমি মাথা নিচু করে সেখান থেকে চলে আসলাম আর মনে মনে ভাবতে লাগলাম, ঢাকা শহরের মেয়ের স্মার্ট হয়ে জানি, কিন্তু এতটা স্মার্ট তা তো জানতাম না। কালকে আমি ওকে ওর বয়ফ্রেন্ড সহ সিনেমা হলের সামনে দেখে ফেলেছি, সেটা যদি আমি ওর বাবার কাছে বলে দেই, তাই সে তার আগে আমার নামে একটা বিচার দিয়ে রেখেছে, যাতে আমি কিছু বললেও তার বাবা এটা বিশ্বাস না করে। তারপর আমি সেখান থেকে চলে আসলাম। কি আর করার, এখানে আমার কিছুই করা ছিল না। তারপর আমি মাথা নিচু করে অপবাদ নিয়ে সেখান থেকে চলে আসলাম। তার 8 মাস পর একটা ভিডিও ভাইরাল হয়, 8 মিনিটের একটা ভিডিও। সেই ভিডিওতে খেয়াল করে দেখি সেই মেয়েটা আর সেই ছেলেটা, যে ছেলেটার হাত ধরে আমার ছাত্রীকে সিনেমা হল থেকে বের হতে দেখেছিলাম। আমি তখন মনে মনে হাসলাম আর মনে মনে ভাবলাম, অপকর্ম কখনোই ডুবে থাকে না, একদিন না একদিন ভেসে ওঠেই। আমি যেই মেসে থাকতাম সেই মেসে সবার থেকে আমি একটু গরিব ছিলাম। একদিন আমার রুমমেটে 4000 টাকা হারিয়ে যায়। ঠিক সেই দিনই আমি একটা শার্ট কিনেছিলাম। তারপর বাসায় আসতেই সবাই আমাকে সন্দেহ করতে থাকে। পাশের বাসার এক বড় ভাই ছিল, তাকে সবাই মানতো। সে এসে সোজা বলে দিল, আমি নাকি তার ব্যাগ ধরেছি, আমি নাকি তার টাকা নিয়েছি, সে নাকি শিওর। তারপর আমি সেমিস্টার ফি থেকে 4000 টাকা দিয়ে দিলাম আর চোরের অপবাদ দিয়ে সেই ম্যাচ থেকে বের হয়ে আসলাম। এভাবে 6 মাস কেটে গেল। 6 মাস পর আমার সেই বড় ভাই ফোন করে আমাকে বলল, ভাই তুমি একটু আসো। তারপর আমি সেই ম্যাচে গেলাম। যাওয়ার পর সে আমার হাতে পায়ে ধরে বলতেছে, ভাই সেদিনকার টাকাটা আমি নিয়েছিলাম আর তোমাকে ফাঁসিয়ে দিয়েছিলাম, আমাকে ক্ষমা করে দিও, আমি এখন ক্যান্সারের রোগী, বেশি দিন বাঁচবো না, ভাই তুমি আমাকে মাফ করে দিও, আমি ভুল করে ফেলেছি। আমি সেদিন মুচকি মুচকি হাসলাম আর ভাইয়ের জন্য দোয়া করে সেখান থেকে চলে আসলাম। কলেজ লাইফে আমার একটা মেয়ে ফ্রেন্ড ছিল, যে আমার অনেক কেয়ার করতো, যে অনেক খেয়াল রাখতো। একদিন তাকে আমি কফির দাওয়াত দেই আর সে আসে। সেই কফির দাওয়াতে আমি তাকে বলি, দোস্ত আমি তোকে ভালোবাসি, আমি তোকে অনেক পছন্দ করি, তুই কি আমার ভালোবাসাটা গ্রহণ করবি? তখন সে মুখটা বাঁকা বানিয়ে কফিটা আমার মুখে ছুঁড়ে মারার বলে, তুই ভালো ছাত্র বলে তোর থেকে লুট নেওয়ার জন্য তোর সাথে একটু ভালো আচরণ করি, তাই বলে তুই আমাকে ভালোবাসবি, তোর এত বড় সাহস? এই বলে সে চম্পট মেরে সেখান থেকে চলে যায়। আমি বোকার মতো বসে রইলাম। সেদিন আমি কিছুই বলতে পারলাম না। আসলে সে আমার সাথে এত সুন্দর আচরণ করতো আর এত কেয়ার করতো, আমি মনে মনে ভাবতাম সে আমাকে ভালোবাসে, বলতে পারছে না তাই আমি বলি। আমি তো আর জোর করিনি, সে না করলেও তো পারতো। তারপর অনেক বছর পর তার সাথে আমার দেখা, তার মুখটা মলিন ছিল। তাকে আমি জিজ্ঞেস করলাম কি অবস্থা, কেমন আছিস, এখন কই থাকিস? তখন সে উত্তরে বলল, বাবার বাড়িতে আছি। আমি তখন বললাম, কেন বিয়ে হয়নি? তখন সে বলল, বিয়ে হয়েছিল এক বড় লোকের ছেলে কাছে, সে অনেক অত্যাচার করে, নেশা করে, তাই আমি তাকে ফেলে চলে এসেছি। আমি তখন মাথা নিচু করে রইলাম। আর সে বলল, সেদিন যদি আমি তোর কথাটা মেনে নিতাম তাহলে হয়তো আমার জীবনে এমনটা হতো না। আমি তখন মাথা নিচু করে সেখান থেকে চলে আসলাম। কাউকে ভালো না বাসুন, মায়া করুন, মায়া না করুন দূরে চলে যান, তবে আঘাত দিবেন না, কষ্ট দিবেন না। মানুষের মনে আঘাত দিয়ে কেউ কখনো ভালো থাকতে পারে না।
সুখে থাকতে পারে না। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা মানুষকে কষ্ট দিতে ভালোবাসে, যারা মানুষকে বিপদে ফেলতে ভালোবাসে। তবে একটা কথা মনে রাখবেন, যারা এমন কাজটা করে থাকে তারা জীবনেও ভালো কিছু করতে পারে না। মানুষকে মায়া করুন, মানুষকে সহযোগিতা করুন, তাহলে আপনার সাথেও ভালো কিছুই হবে। একটা কথা মনে রাখবেন, মানে আল্লাহ তাআলা কিন্তু মাফ করে দেয় না, হিসাব মনে রাখে।